সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম হ্যাচারিতে এবং এসে এখানে আপনাদেরকে কিছু মাছের পোনা দেখাবো উন্নত জাতের। তো প্রথমেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। তো ভাই এই মাছটা কয়টা কেজি আসবে?
এই মাছটা আপনার দুই তিনটা।
দুই তিনটা কেজি আসবে।
হ্যাঁ
তো ভাই এটা কি অর্ডারের মাছ?
জি।
তো এটা কোথায় যাবে আজকে ডেলিভারি?
এ আছে যাবে আপনার সিলেট।
সিলেট যাবে।
হ্যাঁ,
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা দেখুন যে এই মাছটা কিন্তু সিলেট যাবে এবং এটা কিছু মাছ তোলা আছে আমাদের ডেমো আকারে এবং প্রচুর পরিমাণে মাছ আসছে আমাদের প্রজেক্ট থেকে। আমরা এই মাছগুলো আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখে পাকা পোক্ত করে তারপর কিন্তু পাঠিয়ে দিই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো ব্ল্যাক কার্প মাছটা কার্প জাতীয় মাছের ভিতর অন্যতম একটি মাছ। আপনারা জেনে থাকবেন যে এই মাছটা শামুক খেয়ে বড় হয়ে যায়, এটার এক্সট্রা কোনো খাবার প্রয়োজন হয় না। এবং দেখুন যে কত সুন্দর মাছগুলো, এই মাছগুলো খুবই উন্নত জাতের এবং দ্রুত বর্ধনশীল। তো আপনাদের যদি প্রয়োজন হয় তো আমাদের থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের পোনা দেখাবো। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, এটা হলো শোল মাছের পোনা। আপনারা অনেকেই প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন যে শোল মাছের পোনাটা পাওয়া যাচ্ছে কিনা। জি, আমাদের কাছে বিপুল পরিমাণে শোল মাছের পোনা আছে। এগুলো ডেমো আকারে কিছু তোলা ছিল আমাদের এখানে। তো এই মাছটা আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করি। আপনারা দেখুন একবার যে মাছগুলো কত সুন্দর মাছ এবং এগুলো কিন্তু দ্রুত বর্ধনশীল মাছ এবং বিশাল আকৃতির হয়ে থাকে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও মাছগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো আমাদের কাছে শোল মাছ সহ আপনার উন্নত জাতের পাবদা মাছ, নোনা ট্যাংরা, ভিয়েতনামি কই, শিং মাছ, মাগুর মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা গ্যারান্টি সহকারে পাবেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, চলুন আমরা দেখে নিই আরও কি মাছের পোনা আজকে আমাদের কাছে আছে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো এবং দেখছেন আমাদের হাউস ভর্তি মাছের পোনা তোলা আছে। এগুলো কিন্তু সবই অর্ডারের মাছ এবং এগুলো হলো হালদা নদীর কাতলা মাছের পোনা। আপনারা অনেকেই এই হালদা নদীর কাতলা মাছ সম্পর্কে জানেন যে বর্তমান সময়ে বিপুল জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটি খুবই অল্প সময় দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং বিশাল আকৃতির হয়ে থাকে। এটা হালদা নদীর কাতলা হয়, খেতে খুবই স্বাদ।
যার কারণে কিন্তু চাষি ভাইরা এই মাছটা বিপুল পরিমাণে অর্ডার করে থাকেন এবং অল্প দিনে লাভের মুখ দেখছেন এই মাছটা চাষ করে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আছে। আর এটা হচ্ছে G three rui মাছ। G three rui মাছটা আপনারা জেনে থাকবেন যে সব থেকে বেশি সেল করে আমরা এটা ওয়ার্ল্ড ফিশের পরেই দ্বিতীয় সর্বোচ্চ বিক্রয় করে থাকেন আমাদের প্রতিষ্ঠানটি, এবং আমরা গ্যারান্টি সহকারে এই G three rui মাছগুলো দিয়ে থাকি। তো আপনাদের যদি হালদা নদীর কাতলা এবং G three rui মাছ লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে আসলে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা সহ ধানি মাছও আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।